অবশেষে বিয়ে বাড়ির পর্ব শেষ হয়ে সংসার ধর্মের পর্ব শুরু হলো আজ থেকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল ৫:৪৫ মতো। তাহলে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে ঘুম থেকে উঠেছি সেই তোমার ৫:৩০টার সময়, মানে আমাদের বাড়িতে কাকা শ্বশুর, কাকি শাশুড়ি মা, তারপর যা দেওর এসেছিলো, তো ওরা আজকে চলে গেছে এই ৫:৩০টার সময়। মানে ওদের ট্রেন আছে ওই হয়তো ৭:৩০ কি ৮টা নাগাদ, মানে সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে। তাই ওরা কিন্তু এখান থেকে ৫:৩০টার সময় বেরিয়ে গেছে, মানে সেই ৫টার আগে থেকে ওরা জাগনা। তো ওরা কিন্তু কাল মানে বৌভাত খেয়ে, বৌভাত হয়েছে বুধবারে, তো সেই ভিডিওটা কিন্তু আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সেই বৌভাত খেয়ে রাত্রেবেলা তোমার সেই ১২:৩০টার সময় এসে ঘুমিয়েছি। তারপর তোমার ওরা সমস্ত কিছু প্যাকিং করে রেখেছিল। তো ওদেরকে বলেছিলাম যে একটা দিন অন্তত থেকে যাও, কেননা এই রাত্রিবেলা বিয়ে টিয়ে খেয়ে এসে পরের দিন আবার সেই ভোরবেলা উঠে তোমরা যাবা এত দূর, তো আজকের দিনটা থেকে যাও, তারপরের দিন হয়তো ধীরে সুস্থে চলে যেও। যে না, বললো যে অনেক দিন আগে এসেছি তো, আগে বলতে সেই শুক্রবারে এসেছে, আর ওরা এসেছিলো একটু ঘোরাঘুরির জন্য। তো ওরা এখান থেকে এসে অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, মানে একবারে বিয়েও খাওয়া হয়েছে, ঘোরাও হয়েছে, তো এক কাজে দু কাজ হয়ে গেছে। তো আজকে আর ওরা থাকবেই না। তো সেই রাতের বেলায় সমস্ত ব্যাগ ট্যাগ প্যাক করে তারপর সকাল মানে সেই ৪:৩০টার সময় উঠে পড়েছে। তো আমিও উঠেছি, তো বললাম একটু চা করে দেই, তো ওরা কিন্তু চাটা কিছুই খেলো না, বললো যে রাত করে খাওয়া হয়েছে তো, তারপর এত সকালে উঠে আবার চাটা যদি গ্যাস ট্যাস হয়ে যায়, এই জন্য চাটা না খেয়েই ওরা সবাই রেডি হয়ে তারপর ৫:৩০টার সময় বেরিয়ে গেছে। মানে এখান থেকে শিলিগুড়ির বাস আছে একটা ৬টার দিকে, তো সেই ৬টার স্টেট ধরবে, সোজা চলে যাবে শিলিগুড়ি। তো ওখান থেকে ট্রেন আছে, তো গিয়ে ওরা ট্রেনে মানে চড়বে। তাই সেই সকালবেলা উঠে সমস্ত মানে ওরা চলে গেছে, তারপর আমি আমার মতন এই যে কাজে লেগে পড়েছি।
আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এই যে ঠাকুরের বাসন টাসনগুলো তো মেজে রেখে দেই, কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার, তারপর মা লক্ষ্মীর ঘর তুলে সেটা আবার ভালো করে ধুয়ে মেজে গুছিয়ে সুন্দর করে তারপরে যে পুজো দিলাম। তো এই যে পুজো টুজো দিয়ে ঠাকুর ঘরে ঢুকেছি, আর ওই যে দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে আরেকজন ছুটে এসেছে, এসে আমাকে ডাকছে। তো আমি বললাম প্রসাদ খাবি? তো দেখো ও মানে প্রসাদ খাবে না, কি দুষ্টু। তো যাই হোক, পুজো টুজো দিয়ে চলে এসেছি ঘরে। তো এই যে তাড়াতাড়ি করে বিছানাটা এখন তুলে রান্নাঘরে যাব, মানে টিফিন করতে হবে হাজব্যান্ডের, তারপর ছেলেদের স্কুল আছে, বড় ছেলের তো পরীক্ষা আছে। তো বড় ছেলের পরীক্ষা শুক্রবার হলেই ব্যাস পরীক্ষা শেষ। তো শুক্রবারে ইচ্ছা আছে একটু বাবার বাড়ি যাবার, মানে বোন এসেছে তো ও আবার চলে যাবে, তো মামামের সঙ্গে একটু দেখা না করলে ভালো লাগে না। তাই ইচ্ছা আছে দেখি ওরা পরীক্ষা টরীক্ষা দিয়ে আসবে, তারপর শুক্রবারে ওই বিকেলবেলা যাব হচ্ছে বাবার বাড়িতে, মানে দুটো দিনের জন্য থেকে আসতে। তো বোন আসলেই একটু যাওয়ার জন্য মনটা চায়, সে তার কারণ হচ্ছে মানে বাড়িতে তো মা একাই থাকে, আর মানে এতদিন বোন ছিল গেলে একটু ভালো লাগতো, আর বোন এখন থাকে না, মা একা থাকে, মানে একা একা আর ভালো লাগে না। তাই বোন যখন আসে ওই আমিও একটু যাই দেখা করতে। আর আমার বড় ছেলে পাগল হয়ে গেছে, বুনুকে দেখবে মাসিকে দেখবে, তাই সে বলেছে আমি পরীক্ষা দিয়ে এসেই আমি কিন্তু সাথে সাথে চলে যাব। তো বিয়ে বাড়ির পর্ব তো শেষ হয়েছে, এখন সংসারের পর্ব আবার শুরু। তো এই যে দেখো চেয়ারটা দেখতে পাচ্ছ কি অবস্থা, এই কয়েকদিন দৌড়াদৌড়ি করে যে জামা কাপড় সমস্ত কিছু পরে সব কিন্তু চেয়ারে ঢিপ করে রেখেছি। তো কালকে এই শাড়িটা পরে বৌভাত খেতে গিয়েছিলাম। এই যে জ্যাকেট ট্যাকেট সমস্ত শার্ট টার্টগুলো সব এখন কেচে দেব। তো জ্যাকেটগুলো তো আর খাঁচবো না, ওগুলো শুধু কালকেই পরা হয়েছে, একটু রোদ খাইয়ে তারপর তুলে রাখবো। আর এই শাড়িটা একটু রোদ খাইয়ে দিব। আর এই যে প্যান্ট শার্ট এগুলো পরেছিল এগুলো কিন্তু সব আমাকে কেচে দিতে হবে। দেখো কোথায় ঘুরতে যাও, কোনো জায়গায় বিয়ে বাড়ি বলো কিংবা কোনো বাইরে বলো, ঘোরাটা কিন্তু ভালোই লাগে। তারপর বাড়ি এসে যে এই যে কাজগুলো এগুলো কিন্তু তখন আর ভালো লাগে না। তো এখন দেখছো ছাদে কিন্তু ঠিকমতো রোদও থাকে না, দেখো চারিদিকে শুধু ছাওয়া, মানে এই গাছের ছাওয়াগুলো। আজকে পুরো এক বালতি জামা কাপড় হয়ে গেছে। আর এইরকম জামা কাপড় জমে থাকলে না আমার একদম ভালো লাগে না, মানে কতক্ষণে জামা কাপড়গুলো কাচবো। দেখো কতগুলো প্যান্ট শার্ট সব এই যে কেচে দিলাম। আর শাড়িগুলো রোদে দিয়েছিলাম মানে ভাঁজ ভাঁজ করে, তো সেগুলো এখন নিচে নিয়ে গিয়ে আবার সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে পাট পাট করে রেখে দেবো। তো দামি শাড়িগুলো তো আর সব সময় ধোয়া যায় না, তো এগুলো একটু রোদ খাইয়ে তারপর তুলে রেখে দিই। আর নর্মাল শাড়ি যেগুলো থাকে সেগুলো একটু কেচে দিই।
তো দামি শাড়ি তো আর সব সময় পরা হয় না, ওই বিয়ে বাড়িতেই বেশি পরা হয়। আর এখন তো শাড়ি পরা মানে ভুলেই গেছি, শুধু ওই বিয়ে বাড়ি আর পুজোর সময়, জাস্ট এইটুকুই। বাদ বাকি ওই কুর্তি আর নাইটি পরে কিন্তু চলে যাচ্ছে দিন। তো এই যে কাপ প্লেটগুলো বের করেছিলাম চা খাবার জন্য, মানে বাড়িতে লোক এসেছে তো যে কয়েকটা কাপ বাইরে বের করা আছে সেগুলো তো আর হয়নি। তো আমার যে কাকা শ্বশুর এসেছিল না, তো ওরা চারজন ছিল, পরে আবার ওই কাকা শ্বশুরেরই আরেক ভাই মানে তার দাদা এসেছিল, এই পাঁচজন মোট আমাদের বাড়িতে ছিল। তো যাই হোক, ওরা সবাই চলে গেছে। আর এই যে কাপ টাপ বাটিগুলো বের করেছিলাম খাবার দেওয়ার জন্য, তো এগুলো সমস্ত এই যে জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ঘর বাড়িগুলো একটু মানে হালকা একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, মানে কয়েকদিন কিছুই করা হয়নি। এমনি নর্মাল মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া পোছা সেগুলো তো হয়েছে, কিন্তু এই যে এই কাজগুলো এগুলো কিন্তু করাই হয়নি। তো এই যে দেখো কাজ করছি, আর ছেলে মানে পরীক্ষা দিয়ে কিন্তু চলে এসেছে। আর এদিকে কিন্তু বেলা কিন্তু অনেকটাই বাজে, তার জন্যই বলছি। তো এদিকে আরেকজন দেখো এই যে কোলে এটে মানে কোলে উঠে বসে আছে। আমি বললাম যে তুই খেলা কর, আমি এগুলো পরিষ্কার করি। না, কোলের থেকে কিছুতেই নামবে না। তার বায়না হয়েছে, একটা হরেক মালালা এসেছিলো তো সেখান থেকে একটা সাজি নিয়েছি, ওই সাজিটার জন্য তার বায়না, তাকে ওটা দিতে হবে, সে খেলনা বাটি রাখবে। যাই হোক, আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। সবাই কিন্তু আমার ভিডিওগুলো প্লিজ দেখো, আর সবার ভিডিও আমি ঠিক টাইম মতন দেখে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।